হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা বিয়ে বাড়ি যাব। তো সবাই দেখো সাজাগোজা করতেছে। আজকে আছে গায়ে হলুদ, আমার দাদার বিয়ে। তো বাড়ির সামনেই আছে বিয়েটা। তো আমরা কালকে এসেছিলাম, আজকে ভাবিদের বাড়িতে যে সাজাগোজা করতেছে, সাজাগোজা হয়ে গেছে, এখন সবাই যাব, যে বিয়ে বাড়িতে যাইতেছি। তো সবাই পাশে থাকো, দেখাবো পুরো ভিডিওটা। চলো আগে বিয়ে বাড়ি যাই। সবাই চলে গেছে, এরা দুজন এখন বাকি আছে, এরা দুজন যাবে এখন। তারপর পুরো ভিডিওটা তোমাদের সবাইকে দেখাবো, সবাই সাথে থাকো। তো ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়ির গেটে। তো এন্ট্রি করলাম। এই যে দেখো আজকে গায়ে হলুদ, তো তো অনেক লোকজন হবে, অনেক শোর শব্দ হবে। তো সবাই পাশে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখতেই পারছো বিয়ে বাড়ির ভেতরে আসলাম, দেখতেই পারছো অনেক লোক, অনেক লোকজন, অনেক চেঁচামেচি, চিল্লা হাল্লা, অনেক চিল্লা হাল্লা, দেখতেই পারছো অনেক লোকজন আছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, অনেক মজা আছে, অনেক হাসি আছে, অনেক অনেক লোক, অনেক মজা হয়েছে হলুদ মাখামাখি নিয়ে।
না দেখলে মিস করবি,
অনেক লোকজন আছে, অনেক লোকজন।
না দেখলে মিস করবি।
পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে গায়ে হলুদ, কালকে যাবে সবাই বিয়েতে, বরযাত্রীতে বউ আনতে যাবে সবাই। তো বাকি ভিডিওটা দেখাবো আমি কালকে, আজকে এটা দেখো সবাই।
বাকি ভিডিও, বাকি ব্লগ। এই যে আমার বাস দিয়ে আসছে।
এটা আমার ভাস্তি গেল, অনেক আনন্দ। এই যে আমার ভাবিরা দেখো, এইখানে আমাদের যে বড় ভাবি আছে, মেজো ভাবি, ছোটো ভাবি সবাই আছে এইখানে, অনেক লোকজন আছে। এই দেখো এখন ভাবি হলুদ মাখাবে, ছেলেকে আনতে বলতেছে, ওইখানে বসাতে বসাবে, এখন বসাতে বলতেছে, ছেলেকে নিয়ে আসতে বলতেছে। হলুদ বাটতেছে, হলুদ বাটা হয়ে গেলে ছেলেকে নিয়ে আসবে। অনেক ফুর্তিতে আছে সবাই, অনেক আনন্দ করতেছে বিয়ে বাড়িতে আসে। আর একটা জিনিস লক্ষ্য করবে সবাই, কিন্তু যতগুলো ভাবি আছে ও ছেলের মনে করো বোনগুলো আছে, সবাই একে একে শাড়ি, একে রঙের শাড়ি পরেছে সবাই, হলুদ শাড়ি।
আমার ঘরে কথা নেই।
মানে এমনভাবে সাজা হয়েছে, সবাই এমনভাবে শাড়ি পরেছে যাতে দেখতে ভালো লাগে, সেই জন্য শাড়িগুলো।
আমাদের আমাদের বাড়ি
অনেক লোক হয়েছে, অনেক লোক হয়েছে, দেখো অনেক লোক হয়েছে। এই যে এটা আমার ভাস্তি, এই যে দেখো, এই যে দেখো ভাবি আমার,
মুই তো বৌমাক লাগাই
এই যে আমার বড় ভাবি দেখো কি করতেছে, হলুদ বাটতেছে সবাই দেখো অনেক খুশি আছে।
মোর কথা কবা মুই বৌমা আমার একদিন
এই যে শামুল
রয়ে গেছে।
যে স্পিডে হলুদ বাটতেছে দেখো, মানে শিলবাটনাটা ভাঙে ফেলবে। অনেক আনন্দ, বাচ্চারা তো অনেক অনেক খুশি, বাচ্চারা অনেক খুশি হয়ে গেছে। এই যে এটা, এই মেয়েটা আমার ভাস্তি হয়, যে এটা আমার দিদি, বড় দিদি, এই যে এটা ভাবি, মেজো ভাবি, এটা হলুদ বাটতেছে। অনেক খুশি হয়েছে আজকে, অনেক খুশি আছে। মানে হলুদ শাড়ি পরছে না, হলুদ শাড়ি এক মানে এক রঙের শাড়ি সবাই পরেছে, অনেক খুশিতে আছে। আরও অনেক কিছু মজা করছে, ও সব ভিডিও আছে, সব ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। এই যে এটা আমাদের ছোটো ভাবি, অনেক আনন্দ বলতেছে ভালো করে ফটো ওঠা, ভালো করে ফটো উঠবে দেখো। ফটো তুললাম একটু ভালো করে ফটো তুললাম, ভিডিও করলাম। তারপর সবাই মিলে যাবে এখন ফটো শ্যুট করতে বাইরে। তো একটু বাইরে একটু তুললাম, ভিডিওটা করলাম একটু বাইরে, সবাই যাবে বরকে নিয়ে ভিডিও করতে, ফটো উঠতে, সবাই অনেক আনন্দ। সবাই একই শাড়ি পরছে, একই কালার, দেখো কি সুন্দর লাগে। সবাই আমাদের বাড়ির পেছনে মাঠটা যে আছে, মাঠটার ওইখানে আসলো, মাঠটাতে এখন উঠবে সবাই, ফটো উঠবে। এটা আমাদের দুলা ভাই এইখানে আছে, এরা চার বোন, আমার বউ আছে, তারপরে আমার বড় দিদি আছে দুইটা তিনটা, তারপর বাকি ভাবিরা আছে। এই যে ক্যামেরাম্যান সাধু ভাই, এরা ভিডিও বানাচ্ছে, ফটো শ্যুট করতেছে। তারপরে এই যে একটা পোস্ট নিল, তারপরে এই যে বাড়ি সব শেষে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে এখন বরকে নিয়ে যাবে, বসাবে এখানে, হলুদ মাখাবে।
সব ভিডিও তো আর দেখা মানে সম্ভব না, তাই শর্টকাটে দেখাইছি। নিয়ে তারপর নিচে নিয়ে আসলো ভাবিরা মিলে সবাই নিয়ে আসলো নিচে। এখন এদের নিয়ম নাকি আছে, নিয়ম করবে, একটু ঘোরাবে তিন চার পাক, ছোটো ভাবি বড় ভাবি মেজো ভাবি সবাই মিলে। এই ছোটো ভাবি আর মেজো ভাবি সামনে, আর বড় ভাবি আর একটা মেজো ভাবি আছে ওরা পেছনে। আর আমার একটা ভাবি আছে, ও খালি তো বাড়তেই আছে, হলুদ বাড়তেই আছে, বলে আজকে খেলা হবে, হলুদ খেলা হবে। ওটা আমার শাশুড়ি।
এত সুন্দরভাবে সে করা হয়েছে।
সবাই অনেক খুশি আজকে, এক্সাইটেড সবাই, এক্সাইটেড পুরো পুরো এক্সাইটেড আছে, কারণ এটা লাস্ট বিয়ে, সেই কারণে সবাই অনেক আনন্দ করতেছে,
আমাদের স্টাফের মধ্যে শাড়ি পরছে।
সবাই অনেক আনন্দ আছে। যে ছেলেকে এখন বসাবে, ছেলেকে বসালো, তারপর এখন নিয়মগুলো করবে। হ্যাঁ, ভাবিরা এখন ভালো করে ছেলেটাকে মানে ঠিক করে দিতেছে, বলতেছে এইরকম করে কর, এইরকম করে থাক, এইরকম করে থাক। ছোটো ভাবি আবার দেখাই দিতেছে ভালো করে যে এইরকম করে বসতে লাগে, এইরকম করে থাকতে লাগে। এখন মানে একটু ফটো শ্যুট করবে, এখন ভালো করে দাঁড়াবে সবাই, একটু দাঁড়ায় একটু ফটো শ্যুট হবে, তারপরে নিয়মগুলো করা হবে। তো ফটোশ্যুট হয়ে গেছে ফাইনালি। এখন ছেলের বাবা এই যে দান করতেছে, পয়সা টয়সা দিতে, হলুদ মাখাতেছে। ছেলের মা এখন এই যে মাখাবে, মানে এক এক করে সবাই আর কি মাখাবে। তো অত বড় ভিডিও তো বানা সম্ভব না, তাই শর্ট করে আমরা দেখাচ্ছি, সবাই দেখো পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দুলাভাই বলতেছে অনেক পয়সা, অনেক পয়সা, সবাই পয়সা দিতে, পাঁচশো টাকার নোট। অনেক খুশি দুলাভাই। সবাই লাইন দিয়েছিল, ফটো উঠাইছিল। এখন মাখাচ্ছে দেখো, মানে খেলা হবে এখন, সবাইকে সবাই ভাবি মেরে ধরছে, হলুদ মাখাবে, পুরা হলুদ মাখাচ্ছে, ছেলেকে হলুদ মাখাচ্ছে ভালো করে। বলতেছে আমার মুখে লাগাবেন না, তো ভাবিরা মুখে লাগাচ্ছিল, তো বলছে মুখে লাগাবেন না আমার, তো মুখে লাগায়নি, এমনি পুরো হাতে টাতে লাগাইছে। এই যে ছোটো ভাবি বললে আমাকে ভালো করে ওঠা, তা ওইদিকে গেলাম ওঠানোর জন্যে, তো যত ভিড়। এই যে এটা আমার একটা আর একটা ভাবি, মেজো ভাবি, চোখগুলো বড় বড় করে তাকাচ্ছিল, তো মুখটাই পুরো উঠাই নিলাম, ভিডিও করে নিলাম। বলতেছে ভালো করে ওঠা, ভালো করে ওঠা।
এটা আমার বড় ভাবি এখন বলবে আমাকে, আমাকে তোল ভালো করে, তোল ফটো তোল ভালো করে। সবাইকে উঠাইলাম, মানে ছোটো ভাবি ভালো করে হলুদগুলো মুছাই দিচ্ছে, মুখে লাগছে। তো এখন এই যে ভালো করে একটা পোজ দিছে সবাই মিলে, ভালো করে মানে ড্রোন দিয়ে শ্যুট করতেছে তো, তো ভালো করে একটা পোজ দিল সবাই মিলে। তো আমিও একটু ভিডিও বানাইলাম। মানে অনেক মজা হয়েছে, অসম্ভব মজা, একদম সেই অনেক অসাধারণ একটা মুহূর্ত ছিল কালকে। শ্যুট করতেছে, ভালো করে শ্যুট করলো। সবাইকে উপরের দিকে তাকাতে বলো, উপরের দিকে তাকালো। মানে অনেক ভুল করে, কেউ উপরে তাকায়, কেউ নিচে তাকায়, কেউ হাত উপরে ওঠায় তাকায়, মানে অনেক ভুল করার কারণে অনেকক্ষণ টাইম লাগছিল। সবাই মিলে এখানে ছিল। তো ফাইনালি ওটা হয়ে গেল। এখন দাঁড়ায় ফটো উঠাচ্ছে ভাবিরা মিলে, ভাবিরা ছেলের বোনেরা সবাই মিলে ফটো উঠাচ্ছে।
সবাই আছে, আমি।
এখানে সবাই আছে, ফটো উঠাচ্ছে ভালো করে। ফটো ওঠা হয়ে গেল। ভাবি এখন সামনে কলা হাতে নিয়ে মানে এখন কি নিয়ম আছে ওইখানে গেল, চলে গেল নিয়ে, ছেলেকে নিয়ে চলে গেল সবাই মিলে। তো ছোটো ভাবি আগে, তারপর মেজো ভাবি, তারপর বড় ভাবি, মানে এরকম করে সবাই মিলে লাইন করে লাইন লাইন করে গেল। তারপরে দিদি আছে পিছনে, তারপরে আমার বউ আছে, মানে এরকম করে সবাই মিলে চলে গেল ছেলেকে নিয়ে অন্য রুমে একটা, ওইখানে রাখলো।
ও ঠিক আছে, উঠে যাওয়া না যায়।
তো ঘরে নিয়ে গেলো। ঘরে নিয়ে যাওয়ার পরে নিয়ম শেষ। তো আজকের মধ্যে ভিডিওটা শেষ করলাম। কালকে আবারও একটা ব্লগ নিয়ে আসবো। সবাই আশা করে ভালো করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওটা পুরোটাই দেখো।